আচ্ছা, এটার কারণে দুটো পঁচিশ লাখ দেবেন,
দুইটা পঁচিশ লক্ষ টাকা অলরেডি দাম উঠেছে।
দুইশো পঁচিশ লাখ, দুইশো পঁচিশ লাখ।
বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চারটি গরু। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চারটি গরু খুব সুন্দর এবং দুটি খুবই বড় গরু আর দুটি একটু তার চেয়ে ছোট, কিন্তু চারটি অনেক বড় গরু আমরা দেখতে পাচ্ছি।
বড় আকৃতির
অসাধারণ গরুগুলো, চমৎকার গরুগুলো দেখতে পাচ্ছেন।
না, একশো না, একশোতে আশি
একটি লাল, কালো এবং সাদা রঙের গরু
না,
চলছে।
না, এই চলবো না।
আমরা দেখতে পাচ্ছি। অলরেডি মালিক পক্ষ দাম চাচ্ছে এক কোটি তিরিশ লক্ষ টাকা।
দেখতে পাচ্ছেন অসাধারণ আর একটি গরু।
দেখা যাক শেষ পর্যন্ত কত টাকা দাম উঠে।
টাকার গরু কিন্তু
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কয়েকজন দামাদামি করছে, দেখা যাক কত দাম উঠে।
দেখতে পাচ্ছেন সাদেক এগ্রো অলরেডি দামাদামি করছে গরুটি
আমরা দেখতে পাচ্ছি এই লাল গরু এবং আরেকটি গরু একজন পছন্দ করেছে, তারা অলরেডি দামের ব্যাপারে কথা চলছে। দেখা যাক কত বনিবনা হয়।
ষোলো লাখ,
আমরা দেখতে পাচ্ছি আলোচনা চলছে, শেষ পর্যায়ে দেখা যাক কি হয় এবং কত টাকা গরুটি বিক্রি হয়।
একটু দূরে যান, একটু দূরে যান, একটু দূরে যান।
চলছে, বেশ কয়েকজন অলরেডি দামাদামি শুরু করেছে। দেখা যাক শেষ পর্যন্ত কে নিতে পারে এই চারটি গরু, অসাধারণ গরু। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সাদেক এগ্রো ফার্ম নেওয়ার জন্য চেষ্টা করছে, আরো কয়েকজন নেওয়ার জন্য চেষ্টা করছে।
গরু দেখতে পাচ্ছেন
দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কত টাকা দাম ওঠে।
লাল ব্ল্যাক
অলরেডি মালিক পক্ষ এক কোটি তিরিশ লক্ষ টাকা দাম চেয়েছে।
কালা।
আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন ক্রেতাই অলরেডি নেওয়ার জন্য আগ্রহী।
আর একটি গরু দেখতে পাচ্ছেন এখানে,
গরুগুলো অসম্ভব সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি, এগুলো কুরবানির জন্য খুবই উপযুক্ত গরু। আমরা দেখতে পাচ্ছি একজন অলরেডি দাম করেছে ষোলো লক্ষ টাকা দুটি গরু, কিন্তু চারটি গরু একদম প্যাকেজে দিতে চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আহ মালিক পক্ষ চাচ্ছে চারটি গরু একসাথে প্যাকেজে দেওয়ার জন্য, কিন্তু ষোলো লক্ষ টাকা একজন ক্রেতা বলেছে নেওয়ার জন্য দুটি গরু, কিন্তু তিনি দিতে আগ্রহী নয়।
দেখতে পাচ্ছেন কথা চলছে কত টাকা
আমরা দেখতে পাচ্ছি আরো কয়েকজন ক্রেতা অলরেডি দামাদামি করছে।
পর্যন্ত।
দেখা যাক, আপনারা সাথেই থাকুন, দেখুন লাস্ট পর্যন্ত কত টাকা বিক্রি হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন ক্রেতা অলরেডি পঁচিশ লক্ষ টাকা বলেছে দুটি গরু, আরেকজন বলেছে আঠারো লক্ষ টাকা।
চারটি গরু আপনাদেরকে দেখতে পাচ্ছেন, এই চারটি গরু
উন্মুক্ত দামাদামি চলছে এই মুহূর্তে। দেখা যাক শেষ পর্যন্ত কে নিতে পারে এই চারটি গরু। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতোই হচ্ছে, এখানেও জমে গেছে, কারণ গরু পছন্দ হলে সবাই কিনতে চায়। অলরেডি এই পছন্দ হওয়ার মতো এই গরুগুলো আছে। আমরা দেখতে পাচ্ছি, কিন্তু না, পঁচিশ লক্ষ টাকা অলরেডি যে বলেছে তাকে দিবে না, কারণ সে দুটি গরু নিতে চাইছে, চারটি গরুই তারা একসাথে প্যাকেজে বিক্রি করতে চাচ্ছে।
দুইটা পঁচিশ লক্ষ টাকা অলরেডি দাম উঠেছে।
দুশো পঁচিশ লাখ,
শেষ পর্যন্ত মনে হয় অবিকৃত থেকে যেতে পারে।
এই দুইটা পঁচিশ লক্ষ টাকা দাম উঠেছে ইতিমধ্যে।
পঁচিশ লাখ।
আরো একজন ক্রেতা চেষ্টা করছে নেওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন, এই দুইটা পঁচিশ লক্ষ টাকা দাম উঠেছে,
ঠিক আছে,
আমরা দেখতে পাচ্ছি গরুগুলো আবারও চেষ্টা করছে বিক্রি করার জন্য, মালিক পক্ষ দেখানো হচ্ছে।
পঁচিশ লক্ষ টাকা।
ঠিক আছে,
ক্রেতা দেখতে পাচ্ছি, ক্রেতারা দেখলো এবং মালিক পক্ষ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, কিন্তু এই পর্যন্ত চারটি গরুই কেউ নিতে আগ্রহী নয়।
সবগুলো এক সবগুলো এক
দুটি গরু সর্বোচ্চ দাম উঠেছিল পঁচিশ লক্ষ টাকা, একজন বলেছে আঠারো লক্ষ টাকা, আর একজন ক্রেতা পঁচিশ লক্ষ, কিন্তু না, শেষ পর্যন্ত গরুগুলো অবিকৃত থেকে গেল।
দেখতে পাচ্ছেন দাম।
আমরা পরবর্তী দেখছি কোন গরুগুলো আছে এই মুহূর্তে কালেকশনে, আপনারা সাথেই থাকুন।